আজকে সকালে হঠাৎই একটু দরকারি কাজে বেরোতে হতো। এমনই কাজে বেরোচ্ছি যে বাইরে বেরিয়ে একটু খাবো তারও উপায় নেই, আর সময়ও লাগবে অনেকক্ষণ। তাই ভাবলাম ঝটপট এটা বানিয়ে ফেলি, বানানোও সহজ আর পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। এটা আমি আগেও অনেকবার বানিয়েছি। দু চামচ oats এর সাথে একটু দুধ দিয়েছি আর দুটো ডিম দিয়ে দিয়েছি। নুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে মিশিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। এইদিকে বাজারে তো এখন পালং শাক ভর্তি, ঝটপট কয়েকটা পালং শাক ধুয়ে নিয়ে নিয়েছি, এটাকেও কুচিয়ে রেখে দিলাম। আমি কিন্তু পুরোটাই বাটারে করছি, তোমরা চাইলে তেলেও করতে পারো। বাটারটা গরম করে নিয়ে অমলেটটা দিয়ে দিয়েছি। উপর দিয়ে এই কুচিয়ে রাখা পালং শাক, কিছুটা কুচনো পেঁয়াজ আর কিছুটা চিজ দিয়ে নিয়েছি। চিলি ফ্লেক্সও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে বলে। শুধু ডিম দিয়ে অমলেট না করে একবার এরকম করে বানিয়ে দেখতে পারো, পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরে থাকে আর খেতেও দারুণ হয়। আর সকাল সকাল ফ্রেশ ফল তো একটু খেতেই হবে, সেটাও নিয়ে নিয়েছি। একবারে এটা খেয়ে পেটটা কিন্তু বেশ ভালোই ভরলো।